কবর মানুষের মৃত্যুর পর শেষ ঠিকানা হিসেবে যেখানে সমাহিত করা হয়, কিন্তু বেঁচে থাকতেই নিজের কবর নিজে তৈরি করার কথা শুনলে চমকে ওঠা অস্বাভাবিক নয় নিশ্চয়ই। জীবিত থাকতেই নিজের কবর নিজে তৈরি করেছেন এমন এক বাস্তবতা তুলে ধরতে চাই আজ। নিজের কবর নিজে তৈরি করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছেন gaibandha সদর উপজেলার সাহাপাড়া ইউনিয়নের খামার পীরগাছা গ্রামের আব্দুল লতিফ সরকার। gaibandha জেলা প্রশাসকের কার্যালয়ের চতুর্থ শ্রেণীর এই কর্মচারী শুধু যে নিজের কবর তৈরি করেছেন তাই নয়, কবরটি দৃষ্টিনন্দন করতে তৈরি করেছেন মিনার, লাগিয়েছেন টাইলস। মৃত্যুর পর তাকে যেন তার তৈরি কবরেই রাখা হয় সে ব্যাপারে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনকে নসিহত করেছেন আব্দুল লতিফ। স্থানীয় একটি স্কুলে নবম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করে ১৯৮৫ সালে তিনি মাস্টার রোলে চাকরি নেন gaibandha জেলা প্রশাসকের কার্যালয়ে। এরপর ১৯৮৯ সালে সরকারিকরণ হয় তার চাকরি। চাকরিতে যোগদানের কিছুদিন পর তিনি বিয়ে করেন একই গ্রামে। এক কন্যা সন্তানের জনক আব্দুল লতিফ একমাত্র মেয়ের বিয়েও দিয়েছেন একই গ্রামে। ২০০৫ সালে আব্দুল লতিফের মাথায় প্রথম চিন্তা আসে তিনি বেঁচে থাকতেই তার কবর নিজের হাতে তৈরি করে রেখে যাবেন। কয়েক বছর বিষয়টি নিয়ে চিন্তাভাবনার পর ২০১১ সাল থেকে তিনি শুরু করেন তার নিজ হাতে কবর তৈরির কাজ। ২০১১ সালে বাড়ির সামনের একটি ছোট্ট পুকুর ভর্তি করে সেখানে তার কবর তৈরির কাজ শুরু করেন আব্দুল লতিফ। কবরের আকার, মাপ, ডিজাইন সব কিছু করেছেন নিজের হাতে। এরপর নিজেই খুঁড়ে ফেলেন তার নিজের কবর। পরে রাজমিস্ত্রির সহায়তায় ধীরে ধীরে করতে থাকেন কবর পাকা করার কাজ। কবরের চারদিকে কয়েকটি পিলার গেঁথে তৈরি করেন গম্বুজ। এক এক করে লাগাতে থাকেন টাইলসও। হাতে যখনই কোনো উদ্বৃত্ত টাকা থাকত তখনই তিনি তা কবর তৈরি ও কবরের সৌন্দর্য বৃদ্ধির কাজে খরচ করতে থাকেন। কবর তৈরির কাজ কিছুদূর হওয়ার পর ২০১৩ সালে তিনি মৃত্যুর পরের বিভিন্ন আনুষ্ঠানিকতা পালন করতে থাকেন। গ্রামের মানুষকে দাওয়াত দিয়ে মৃত্যু পরবর্তী দোয়ার আনুষ্ঠানিকতা আগেভাগেই করে ফেলেন তিনি, যা গ্রামে চল্লিশা নামে পরিচিত। কিনে আনেন নিজের দাফনের কাপড়টুকুও।
নিজের হাতে সে কাপড় কেটে দাফনের জন্য প্রস্তুত করে রাখেন। এমনকি মৃত্যুর পর গোসল করানোর জন্য যে সাবান, গোলাপ জলের মতো বিভিন্ন সামগ্রী প্রয়োজন হয় তাও কিনে ফেলেছেন তিনি। এখন তার নিয়মিত রুটিন, প্রতিদিন ভোরে ফজরের নামাজ পড়ে এসেই তিনি প্রথমে তার কবর দেখতে আসেন। কবরে কোনো পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ থাকলে নিজের হাতেই করে ফেলেন। তার পরিবার পরিজনকেও তিনি বলে গেছেন, তার মৃত্যুর পর তাকে এই কবরে রাখার পর তারা যেন কবরটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে নজর রাখে।
চলার পথে একটা মসজিদের মতন একটা পরিবেশ দেখলাম। দেখে এক ভাইকে জিজ্ঞাসা করলাম, আসলে কি মসজিদ নাকি? তিনি বললেন একটা কবরস্থান, নিজস্ব কবর খুঁড়ে সে ওখানে থাকবে। এই মনে করে আমি এই দৃশ্য দেখে আমি মোটরসাইকেল ব্রেক করে এখানে নামলাম। নামে দেখে এই অবস্থা।